কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছো না? আচ্ছা, তোমাদের, হ্যাঁ, তোমাদের তো এই পুকুর তো তোমাদেরই পারিবারিক।
আপনি ভালো আছেন? জি, আমাদের বলতে পারিবারিক আরকি।
আচ্ছা, এই পুকুরে তো তুমি প্রথম দিন থেকে ঘটনাটা কি হয়েছিল বলবে না?
প্রথম দিন আপনার এটা যখন এরকম নজিরে দেখায়, তখন এটা কেউ বিশ্বাস করতো না। মানে অত মানুষে দেখতো না। মনে করতো এটা না জানি এটা কি সামান্য একটা জিনিস ভাসতে ভাসে আবার তলে যায়। অনেকে মনে করতো কি এটা একটা মাছ, এরকম মনে করতো আরকি।
হুম হুম
পরে যখন এটা রেগুলার প্রত্যেক দিন ভাসে, তখন আমাদের বাড়ির যারা মহিলা আছে তারা এটা দেখে।
হুম
তো দেখার পরে আমাদেরকে বলে, তারপরে আস্তে, আস্তে আমাদের পুরা বাড়িটাই জানাজানি হয় যে এখানে একটা কিছু ভাসে।
আচ্ছা,
তারপরে আমরা বসি যে এটা কি ভাসে, প্রত্যেকদিন আমাদের আম্মা আছে, চাচিরা আছে, তারা বলে যে এখানে একটা ভাসে। তাহলে আমরা একদিন দেখি এটা কি ভাসে। তো একদিন আমরা এই যে এই যে এই জায়গায় বসছিলাম এটা দেখার জন্য।
এই জায়গায় বসছিলা?
হ্যাঁ, হ্যাঁ, এই জায়গায় আমরা বসছিলাম।
এই সোজা আর কি?
এই সোজা আমাদের এই যে এই সোজাই এটা বাসে। এ- এখান থেকে আপনার বিশ থেকে তিরিশ ফিট দূরে বাসে আর কি।
আচ্ছা, মানে মাঝ মাঝখানে
হ্যাঁ, মাঝখানে, মাঝখানে পুকুরের মাঝখানে বলতে আর কি এই সাইডে আর কি একটু বাসে, এই পাশে।
এই পাশে না? আচ্ছা আচ্ছা
পরে আমরা বসলাম, বসার পরে আমরা দেখ আমরা অনেকক্ষণ প্রায় দুই থেকে তিন ঘন্টা যাবত এটা দেখার জন্য বসে বসে আছি, কিন্তু বাসে না। পরে হঠাৎ করে এটা ভাসে গেছে।
আচ্ছা।
আমি যেদিন প্রথম দেখি ওদিনকে আপনার মানে এটা যখন বাসে তখন এটা পানি একটু বলক পারবে, বলক পাইরা হেরা এটা বাসবে। আর বাসার পরে যখন তল হয়ে যাবে তখন ওই জায়গাটুকু যে পানিটা আছে, পানিটা গোবর পানি কেমন হয় না, গোবর মিশ মিক্স করলে পানিটা ওরকম পানিটা হয়ে যায়।
হুম
তো আমরা দেখলাম ওদিকে একটা তাল গাছের ডুমের মতো প্রায় এতটুক, আধ হাতের বেশি হবে আর এক হাতের একটু কম হবে, এতটুক বাসে।
আচ্ছা
বাসার পর ওদিনকে আমরা দেখলাম, ওদিনকে আপনার দুই তিনজনে ওদিনকে দুই তিনজনে ভিডিও করছিল। এই ভিডিও আবার সোশ্যাল মিডিয়ার মধ্যে ছাইরা দেয়। ছাড়ার পরে এটা আরো পরিমাণ ভাইরাল হয়, মানে দূর মানে অনেক মানুষ এটা আপনার জানে আর কি যে এখানে একটা কিছু একটা বাসে, এখানে কিছু একটা বাসে। এটা জানার পরে তার পরের দিন এত পরিমাণ মানুষ হয় যে চারোদিকে এত পরিমাণ মানুষ হয় যে মানে মানুষ আঠে না এরকম মানুষ, মানে একজনে দেখতেছে আরেকজনে পিছ থেকে টানা পারে দেখতেছে, এরকম একটা পরিস্থিতি আর কি। মানে চিপাতে দাঁড়িয়ে দেখতেছে একজন বৈশা পড়তেছে, এরকম পরিস্থিতি। তবে ওদিনকার বৃষ্টি ছিল আর অনেক মানুষ থাকার কারণে সেদিনকে ওইটা বাসে নাই।
আচ্ছা।
না বাসার কারণে কিছু পোলাহান ছিল, যুবক পোলাহান ছিল, তারা আনন্দের সহিত আর কি পুকুরে ঝাপাঝাপি শুরু করে। এমনকি যেই জায়গায় এটা বাসে ওই জায়গা পর্যন্ত চলে যায়। তারা ওখানে প্যাক ট্যাক আবি যাবি তুলে, কিন্তু ওখানে এটা তারা কিছু পায় নাই। পরে তারা কি অনেকে তারা মুরব্বী যারা মুরব্বী আছে তারা বললো যে তোমরা ঝাঁপ পারতেছো কেন, এখানে ঝাঁপ পারতেছো, এটা কোনো ক্ষতি হতে পারে, এটা যদি কিছু হয় খারাপ কিছু হয় তাহলে তোমাদের ক্ষতি করতে পারে। পরে তারা ওইটা পরে ওদিনকা আর বাসাই নাই। তারপরের দিন আমরা দেখার জন্য বসছি, তারপরের দিন আবারই বাড়ছে এটা, আবারই বাড়ছে। ওদিনকার দুটা সিঙ্গার মতো মানে অল্প এতটুক আদাত এতটুক বাড়ছে। এতটুক বাসার পরে পরে মানুষ এই যে মানুষ যেদিনকে বেশি মানুষ ছিল অনেক মানুষ ছিল দেখার জন্য, কিন্তু তারা দেখতে পারে নাই। তো তারপরের দিন মানুষের তুলনামূলকভাবে একটু কম মানুষ হয়েছিল।
আচ্ছা।
তারা চিন্তা করছে যে আমরা আজকে গেলাম, দেখতে পারলাম না, তো দূর থেকে আইলাম, দেখতে পারলাম না, এই জন্য কম মানুষ ছিল, তারা আসে নাই। ওদিনকেও আবার দুই তিনজনে ভিডিও করছে, আবার এই ওদিনকে আবার কি ভিন্ন রূপে বাসছে। ভিন্ন রূপে বাসার পরে এটা আবার সোশ্যাল মিডিয়ার মধ্যে যা যাওয়ার পরে মানুষ আবার দেখে, আবার দেখার পরে তার বাদের দিন আবারই অনেক মানুষ আসে দেখার জন্য। পরে ওদিনকা অনেক মানুষ ছিল, কিন্তু যখন মানুষ কমে যায় তখন এটা বাড়ছে। এটার একটা মূলত একটা জিনিস যে বেশি মানুষ থাকলে এটা বাসে না।
তাই নাকি?
বেশি মানুষ থাকলে এটা আপনার কেউ বলতে পারবো না যে হ্যাঁ এখানে পঞ্চাশ জন চল্লিশ জন মানুষ দাঁড়ায় আছে, তারা একসাথে এই জিনিসটা দেখছে। এখন পর্যন্ত এটা কেউ বলতে পারবো না। এখানে অল্প কিছু মানুষ, হয়তো বিশ জন পঁচিশ জন এরকম মানুষ থাকলে এটা বাসে, বেশি মানুষ সামনে এটা আসে না।
অল্প কিছু মানুষের জনের মধ্যে। আচ্ছা। আচ্ছা। তারপরে হচ্ছে যে এখানে শুনলাম দুইজনকে স্বপ্নে দেখাইছে।
স্বপ্ন দেখাইছে এটা আমি তাদের যারা যে স্বপ্ন দেখছে তার মুখ থেকে শুনি নাই। তো আমি শুনেছি যে একজনকে নাকি স্বপ্নে দেখাইছে তাদের দুই ভাই, দুই ভাইকে তারা চায়, দুই ভাইকে চায়। আবার আরেক ভাই স্বপ্ন দেখছে কি যে তার আরেক ভাইকে যে পাও ধরে পানিতে গোসল করতে নামছে, পাও ধরে টান মারছে, পাও ধরে টান মারছে, এরকম আর কি দেখছে আর কি।
ও। এখন বু- বুঝতে পারছি।
এটা আর কি আমরা শুনছি, এটা আমরা মানুষের কাছে শুনছি আর কি।
তো তোমার এটা মানে তোমাদের কাছে তোমার কাছে কি মনে হইতাছে এটা? আমরা তুমি তো প- মানে শিক্ষিত ছেলে, অনার্সে পড়ো, তো তোমার কাছে মানে বিষয়টা কি মানে কিরকম মনে হচ্ছে, এটা কি হইতে পারে?
হ্যাঁ, এটা আমি যে আমি যে একদিন দেখছি সেদিনকে আমি কাঠের মতো দেখছি, কিন্তু মানে কাঠ না, বড় কাঠের ডুম, মানে এতটুকু একটা কাঠের ডুম, মাঝখানে ফাঁকা আছে আর বনুঙ্গি ফেরা ওঠে আর কি।
বড় কাঠের ডুম। ও, ও,
এটা আমি দেখছি। মানে কি এটা, এটা কি হবে এটা আমি শিওর দিয়ে বলতে পারতাম না। আর আমি যদি আরো দুই তিন বা অনেকেই বলে যে মহিষ, এই যে গরুর গছ আছে না, গছ, এই গছের মতো বাসে, মহিষের কাল্লার মতো বাসে, এরকম বাসে।
হ্যাঁ হ্যাঁ।
মানে আমি কি বলবো এটা আমি বলতে পারতেছি না যে সঠিক জিনিসটা কি, এটা আমি বলতে পারতেছি না আর কি।
তুমি দেখলা কি যে মানে বড় গাছের ডুম ডুমের ইয়ের মতো।
গাছের ডুম, একটা তাল গাছের ডুমের মতো আর কি।
ও, আচ্ছা।
এটা যদি তাল গাছের ডুম হয়, কিন্তু এটা তাল গাছের ডুম তো আপনার সারাক্ষণ বাসে থাকতে পারে,
তাল গাছের ডুম তো শুধু একটা না, পুকুর পাড়ে তো আ- থাকতে আ- হ্যাঁ, ওইখান থেকে হ্যাঁ।
আরো থাকতে পারে না, থাকলে থাক সমস্যা নাই। কিন্তু একটা তাল একটা তাল গাছের ডুম যদি বাসে কথার কথা, তো এটা তো বাসা এমন আছে এক মিনিট থাকতে পারে, আবার এই বাতাসে এক জায়গায় থেকে আরেক জায়গায় নিতে পারে।
হুম।
কিন্তু এটা টাইম, মানে এটা এটা কোনো নির্দিষ্ট টাইম নাই। এটা একদিন বাসে একদিন বাসে না, আবার একদিন দুই তিন দিন সকালে বাসবে, আবার দুই তিন দিন বিকালে বাসবে।
তাল গাছের ডুম হলে তো এবার নিয়ম করে মানে বাসার কথা না।
না না, এটা বাসার কথা না, এটা দিনে দিনে এটা যদি তাল গাছের ডুম হইতো তাহলে তো এটা দিনে দুইবারও বাসতে পারতো, আবার দুই তিনবারও বাসতে পারতো, কিন্তু এটা দিনে একবারই বাসে।
হুম, এটা সবসময়। হুম,
আর বাসার সময় এত পরিমাণ বুরুঙ্গি পারে দেখে মনে হয় যেটা তাল গাছের ডুম, মানে পানিটা একদম আওলা ফালা আর রহস্যজনক, মনে হয় একটা কিছু একটা আছে আর কি, মানে একটা শক্তি মনে হয় এটার ভিতরে আছে, এরকম আর কি বোঝা যায় আর কি।
মানে আরো রহস্যজনক ভাবে ইয়ে হ্যাঁ। ও, আচ্ছা আচ্ছা। ঠিক আছে ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে।